লঞ্জি সবচেয়ে বেশি প্যানেল অ্যাভেলেবেল।
আমার লুঞ্জি একটা আপডেট ভার্সনের প্রোডাক্ট আছে, এটা যারা দুশো পঁচিশ প্যানেলটা দেখছেন তারা অবশ্যই জানেন, এই যে দুশো পঁচিশের সেম ইয়া সেল সেমের একটা মাল আসছে চারশো পঁচিশ ওয়াট। তো লুঞ্জি নন বাইফেশিয়াল হাফ কাট চব্বিশ ভোল্ট আপডেট ভার্সন। তো আমার কাছে তিনশো পঞ্চান্ন আমরা কথা বলতাম, ওটা শেষ হয়েছে এই মাসের মাঝামাঝি আবার ঢুকবে প্রোডাক্টটা। তো এছাড়া আমার কাছে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সব ধরনের প্রোডাক্ট যারা আমার ভিডিও বা লাইভ দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখে থাকেন বা দেখছেন তো তারা জানেন আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমরা একটা সাইডে আসছি, তো আমার আরেকটা সাইড আছে। আর আমার এছাড়া আমার মেজর বিজনেস গুলিস্তান, সব ধরনের প্রোডাক্ট আমার গুলিস্তান। এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারির জন্য কিছু প্রোডাক্ট রাখা আছে। আর আমার এই ভিডিও বা লাইভ গুলো করা মানুষকে একটা বার্তা দেওয়া, আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন বা এই ধরনের প্রোডাক্টটা কাজ করতে চাচ্ছেন তো তাদের জন্য আমার একটা বার্তা। তো আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই কালেকশন করতে পারেন।
মানান ভাই, এই যাবৎকালীন এতটা ফাঁকা ছিল না গোডাউন আপনার কখনোই, সবসময় প্রোডাক্ট দিয়ে ভরা ছিল।
তো আর কখনো ফাঁকা হবে কিনা এটা আমি জানি না। তো আমার এই চায়না বছরে একবার বন্ধ থাকে, এক মাস বন্ধ থাকে, বন্ধ থাকার কারণে আমার ওয়্যার হাউস পুরোটাই খালি হয়ে গেছিল। তো আস্তে আস্তে প্রোডাক্ট ঢুকতেছে, আমার এই পাশে প্রোডাক্ট এ পর্যন্ত রাখা হয় নাই, এখানে কিছু রাখা আছে। আর এই পাশে কিন্তু ফাঁকা হয়ে গেছিল, এই পাশে কিন্তু প্রোডাক্ট মোটামুটি ভরপুর বলা যায়, ভরপুর চলে। তো আসলে আমরা একটা সময় কিন্তু আমরা ভিডিও করতাম প্যানেলের উপর দাঁড়িয়ে থেকে, নিচে জায়গা না থাকার কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লুঞ্জি চারশো তিরিশ ওয়াটের একটা আপডেট ভার্সন প্রোডাক্ট আছে, অত্যন্ত ভালো একটা সেলের প্রোডাক্ট। তো যারা লুঞ্জি তিন দুইশো পঁচিশ ব্যবহার করতেছেন বা দেখছেন তারা অবশ্যই জানেন লুঞ্জির আপডেট ভার্সন। তো এখানে দেখেন, এছাড়াও দেখেন এখানে আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যারা সরকারি বেসরকারি যারা কাজ করেন সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। তো
সবগুলো প্যানেলে তো মানান ভাই চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট করার জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, তো আসলে অনেকেই চব্বিশ ভোল্ট প্যানেল কি হয়তো বাসায় আছে নতুবা ভুলে কিনে ফেলাইছেন, তো তারা ভাবতেছেন যে আসলে চব্বিশ ভোল্ট প্যানেলটা আমি কেমনে বারো ভোল্ট ব্যবহার করব। তাদের জন্য আমার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার। এটার মাধ্যমে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটা সোলার প্যানেলই আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো এখানে এখানে চব্বিশ ভোল্টের একটা পাঁচশো আশি প্যানেল আছে বা পঁচাশি প্যানেল আছে বা সত্তর প্যানেল আছে, ওই সত্তর প্যানেলটা কিন্তু এটা সরাসরি এটার মাধ্যমে বারো ভোল্ট কনভার্ট করে বার করতে পারবেন। তো এটা এখানে দুইটা সোলার একসাথে ব্যবহার করতে পারবেন। তো এটা অত্যন্ত ভালো মানে একটা চার্জ কন্ট্রোলার। তো পিডাব্লিউ চার্জ কন্ট্রোলার, তো অনেকে এটা কিন্তু অনেকের নাম বলে এই বলে সেই বলে, ওই প্রোডাক্ট একটাই ভিন্ন ভিন্ন নাম সে স্ক্রিন করে নিয়ে আসে। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজতেছেন বা যারা যারা এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর আমি বরাবর ভিডিওতে বলে থাকি যে এই ধরনের প্রোডাক্ট আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের থেকে আপনারা কালেকশন করতে পারেন। তো এখানে দেখেন Growatt hybrid off grid inverter আছে। আর যারা নেট মিটারিং কাজ করতেছেন তাদের Growatt hybrid off grid inverter আছে, অন গ্রিড আছে। তাহলে নেট মিটারিং এটা টেন কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত আছে। আর এইখানে আছে হলো three point five, five K, six K, ten K. তো এটাতে সুবিধা হচ্ছে কি, এটা যদি আপনি লাগান তো দেখা যাবে এটার মাধ্যমে আপনার বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে, সমস্যাটা এক নিমিষে শেষ করে দেবে। আপনার বাসাতে বিদ্যুৎ আছে বা নাই এটা কখনোই বুঝতে পারবেন না। এটার একটা মডেম আছে, মডেম ব্যবহার করলে বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি বুঝতে পারবেন আপনার বাসাতে লোডের কোন অবস্থা, সবই বুঝতে পারবেন আপনার বাসায় ওই লন্ডনে বসে থেকে, কোনো সমস্যা নাই। তো এই পাশে আছে আপনি যে টেন কে থেকে হান্ড্রেড কে, তো এই হান্ড্রেড কে একটা প্রোডাক্ট আছে আর কয়েকটা শেষ হয়ে গেছে হান্ড্রেড কে। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান বা বড় আকারে কাজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। তো চাইলে প্রোডাক্টগুলো খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারবেন। তো এখানে দেখেন মাস্ট ইনভার্টার, যারা ছোট সোলার ইনভার্টার, যাদের বাসাতে লোড কম, তারা চাইলে প্রোডাক্টগুলো ব্যবহার করে কাজ করতে পারেন।
ছোট সোলার প্যানেল।
এটা মাস্টের আছে বর্তমান one K, two K, three point two. এরপরে আসতেছে এই বাসার মধ্যে আসবে ওয়ান কে থেকে টেন কে পর্যন্ত। তো এছাড়া আমার কাছে ছোট বড় সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারেন।
মানান ভাই, আপনার ফেসবুক পেজের নামটা যদি একটু বলে দিতেন।
আমার ফেসবুক পেজের নাম WorldPowerEngineering, ইউটিউব চ্যানেলের নাম WorldPowerEngineering. যারা ইউটিউবে থাকেন তারা ফেসবুকে দেখতে পারেন একই নামে, আমার প্রতিষ্ঠানের নামে আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল। তো আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। তো এখানে বড় প্রোডাক্টের মধ্যে যেমন আছে লুঞ্জি আছে, জিঙ্কো আছে, জে আছে। তো আপনারা বড় ছোট যে কোনো ধরনের কাজ করতে চান সব ধরনের কাজের জন্য আমার কাছে প্রোডাক্ট আছে, প্লাস টেকনিশিয়ান আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এ ধরনের কাজ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করে নিতে পারেন।
মানান ভাই, সেল আমেরিকার নামে আপনাদের সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট আছে, জনপ্রিয় প্রোডাক্ট এক কথায়।
হ্যাঁ, সেল আমেরিকান এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, সারা বাংলাদেশের চাহিদা আছে। তো যারা এই প্রোডাক্টগুলো খুঁজছেন বা খুঁজতেছেন তারা আর অনলাইন ভয় পেতে পারেন, আমার থেকে নেওয়ার দরকার নাই। যারা আপনি স্ব স্ব এলাকা থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই অ্যাভেলেবেল আছে। তো আমার কাছে আরেকটা প্রোডাক্ট আছে Solarlandgold. এটা Solarlandgold, এই যে Solarlandgold, এখানে ভিতরে লেখা, এখানে বারকোড আছে আর এখানে সেল জার্মানি আছে। তো এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আপনি চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন। এটা কিন্তু বারো ভোল্ট, বারো ভোল্ট প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটা অত্যন্ত একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চাহিদা। আর সারা বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো আছে। আপনি চাইলে আপনার এই প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আপনারা যে কোনো ধরনের কাজ করতে চান, বড় ছোট বা যে কোনো ধরনের কাজ করতে, সব ধরনের কাজের জন্য একটু এদিকে দেখাবেন, একটু দেখান। আমার এখানে কিন্তু সবগুলো প্রোডাক্ট আরো হয়তো এত জায়গা কখনো হবে না, তো আমি তাদের জন্য একটা বার্তা, আমি সব প্রোডাক্ট একটা একটা করে সাইজ সাইজ রাখছি, মানে যে কোনো ভিন্ন ভিন্ন কোম্পানির আমি এই পাঁচশো পাঁচশো করে রাখছি। তো আপনি দেখেন অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনারা যে কোনো ধরনের কাজ করতে চাইবেন বা কাজ করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কাজ করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। আর একান্ত আমার থেকে নিতে চান, আমার স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর আমার কাছে কিন্তু নতুন নতুন আপডেট ভার্সনে বেশ কিছু প্রোডাক্ট আজ আসছে সামনে। তো এখানে পিডাব্লিউএম সার্চ করুন, এখানে কিন্তু আমি শুধু অল্প কিছু প্রোডাক্ট রাখছি, রাখা আছে। তো আমার কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আসলে এই প্রোডাক্টটা সব প্রোডাক্টই সবগুলো আমার দেখানো সম্ভব না। আমি এত পরিমাণ প্রোডাক্টের কাজ করি, যেমন রহিমআফরোজ ব্যাটারি আছে, প্যানেল আছে, মানে যত ভালো ভালো কোম্পানির ব্যাটারি আছে বা আইপিএস আছে, ইউপিএস আছে, সব ধরনের প্রোডাক্টের কাজ করি। আর অসংখ্য প্রোডাক্ট আমারও আছে, আমি এই প্রোডাক্টগুলোর কাজ করি। আসলে সব প্রোডাক্ট সম্পর্কে এতটা বলা সম্ভব হয় না, আর বলতে পারি না, আর এত ভালো ভালো উপস্থাপনা করতে পারি না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে প্রোডাক্টটা, যাদের প্রোডাক্টের প্রয়োজন তারা আমাকে নক করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন। কেউ আমার কাছে আসতে চান আসতে পারেন। এখানে একটা ছোট্ট অফিস করা হয়েছে, যারা শুক্রবারে আসতে চান তাদের জন্য মূলত এই অফিসটা করা। আবার শুক্রবারে মূলত শুক্রবারে যাত্রাবাড়ি মোড় এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে নিয়ে আসবো। আর বাদ বাকি শুক্রবার বাদে হয়তো অনেকে ভুল করে, শুক্রবার বাদে যদি কেউ আসতে চায় তাহলে আসতে পারবেন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে। ওখানে আসলে আমার সাথে যোগাযোগ করে কথা বলে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এই আমার ভিডিও বা লাইভগুলো করা মানুষকে শুধু একটা বার্তা দেওয়া যে আমার কাছে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টটা কাজ করতে পারেন, বা বিজনেস করতে গেলে বিজনেস করতে পারেন, বাসায় লাগাতে বাসায় লাগাতে পারেন, বা যে কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে পারেন, বা যে কোনো আপনার সুবিধা ভোগ করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সুবিধাগুলো নিতে পারেন। আর লোডশেডিং সমস্যা আছে, সমস্যা থেকে নিজেকে মুক্তি করার জন্য আমার কাছে মূলত এই প্রোডাক্টগুলো আছে। আর অন্ধকার ঘরে আলো জ্বালানোর জন্য যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন সব প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা প্রোডাক্ট, এটা বাইফেসিয়াল হাফ কাট বড় চব্বিশ ভোল্ট, এই পাশেও বাইফেসিয়াল হাফ কাট চব্বিশ ভোল্ট বড় লুঞ্জি প্যানেল। এছাড়া লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, ক্যানাডিয়ান আছে, সব ধরনের অসংখ্য প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করে কাজ করে নিতে পারেন, বা সরাসরি নিতে পারেন, বা আমাকে আসতে পারেন। আর যদি আমাকে আসা অসম্ভব হয় তাহলে আপনার এলাকায় বসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমি বরাবর বলে থাকি যে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে, তারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ব স্ব এলাকা থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা আমার সাথে যারা আমার বড় বড় ডিস্ট্রিবিউটর বা হোলসেলার আছে তাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে তাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি একান্ত আমার থেকে নিতে চান তাহলে আমার ঠিকানা আসতে পারেন, আমার ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে। আর সরাসরি যদি কেউ আসতে চান আসতে পারেন, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নম্বর মার্কেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, শুভ বিকাল। দুই ঘন্টা হয়েছে।
আপনার কথা।